স্বাগতম RAN News-এ। এখন শুনুন ক্রীড়া জগতের খবর। আজ ভিয়েতনামে শুরু হচ্ছে AFC U23 Asian Cup বাছাই পর্ব। উদ্বোধনী দিনে বি গ্রুপের ম্যাচে স্বাগতিক ভিয়েতনামের মুখোমুখি হবে বাংলাদেশ অনূর্ধ্ব ২৩ দল। ম্যাচ শুরু হবে সন্ধ্যায়। এই প্রথমবার অনূর্ধ্ব ২৩ দলের দেখা মিলছে তিনজন প্রবাসী ফুটবলারের, জাহান আহমেদ, ফাহমিদুল ইসলাম আর কিউবা মিচেল। এই তিনজনের অন্তর্ভুক্তিতে দল নিয়ে উচ্ছ্বাস ছড়িয়ে পড়েছে ফুটবল প্রেমীদের মধ্যে। বিশেষ করে কিউবা মিচেল মাঠে নামার আগেই যেন তারকা হয়ে গেছেন। তবে ম্যাচের আগেই দুঃসংবাদ বাংলাদেশ শিবিরে। হেড কোচ সাইফুল বারী টিটু প্রচণ্ড জ্বরে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি ছিলেন। তার স্থানে সহকারী কোচ আজ দলের দায়িত্ব নিতে পারেন। বাংলাদেশের প্রস্তুতি একেবারে খারাপ হয়নি। বাহরাইনের বিপক্ষে দুইটি প্রীতি ম্যাচও খেলেছে দল। অধিনায়ক মোরসালিন জানিয়েছেন, প্রতিটি ম্যাচ তাদের কাছে ফাইনালের মতো। সেরাটা দিয়ে লড়াই করার জন্য প্রস্তুত খেলোয়াড়রা। ভিয়েতনাম ফিফা র্যাঙ্কিংয়ের ১১৩তম আর বাংলাদেশ ১৮৪তম স্থানে। তবুও বাংলাদেশ শিবিরে আশাবাদ, শুরুটা যদি ভালো হয় তবে ইতিহাস গড়া অসম্ভব নয়। আগামী ৬ সেপ্টেম্বর বাংলাদেশের প্রতিপক্ষ ইয়েমেন আর ৯ সেপ্টেম্বর সিঙ্গাপুর। বাংলাদেশের তরুণ ফুটবলাররা কি পারবেন র্যাঙ্কিং ভুল প্রমাণ করতে? দোয়া থাকুক লাল সবুজের সাফল্যের জন্য।